আসসালামু আলাইকুম, আমি doctor Kamal Hossain, consultant paediatric gastroenterology ও নিউট্রিশন বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ ও বিআরবি হসপিটাল। বিআরবি হাসপাতালের 10 বছর পূর্তি উপলক্ষে সকল কর্মকর্তা ও কর্মচারীকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। বিআরবি হাসপাতালে 10 বছর পূর্তি উপলক্ষে এখানে সকল সেবাগ্রহীতা ও রোগীদের জানাচ্ছি শুভেচ্ছা। গত 10 বছরে বিআরবি হাসপাতাল কর্পোরেট জগতে সুনামের সহিত সর্বোচ্চ কর্পোরেট হাসপাতাল হিসাবে সুনাম অর্জন করেছে। এখানে বিভিন্ন বিভাগের ভিতরে শিশু গ্যাস্ট্রোএন্টারোলজি ও নিউট্রিশন বিভাগ অন্যতম। এখানে বাচ্চাদের পেটের বিভিন্ন সমস্যা সহ লিভারের চিকিৎসা আন্তর্জাতিক মান বজায় রেখে চিকিৎসা করা হয়। এখানে বাচ্চাদের বিভিন্ন প্রসিডিউর যেমন এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি, লিভার বায়োপসি, বিভিন্ন লিভার অ্যাবসেস ও পেটের যে কোনো অ্যাবসেস ড্রেন নিরাপদভাবে করা হয় এবং এটা কর্পোরেট জগতে একমাত্র হসপিটাল যেখানে বাচ্চাদের নিরাপদভাবে ঘুম পড়িয়ে বিভিন্ন ধরনের প্রসিডিউর করা হয়। বছর পূর্তি উপলক্ষে সকল কর্মকর্তা ও কর্মচারীর দীর্ঘ কামনা করছি এবং বিআরবি হাসপাতালের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
BRB hospitals limited, কাঙ্ক্ষিত সেবার ঠিকানা।